আরেকটা কথা বলেছেন আল্লাহ পাক, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ। পরিপূর্ণ মুসলিম কি জিনিস? যে ব্যক্তি বেপর্দায় চলে, এক মহিলা, আবার মাশাআল্লাহ নামাজও পড়ে, পরিপূর্ণ মুসলিম হলো কি? একজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজি মাশাআল্লাহ, কিন্তু টেবিলের নিচ দিয়ে ঘুষ নিচ্ছে, পরিপূর্ণ মুসলিম হলো? একজন ভাই রোজাদার মাশাআল্লাহ, রোজা রেখেছেন, কিন্তু রোজা রেখে ব্যবসা করছেন, মাপে কম দিচ্ছেন, পরিপূর্ণ মুসলিম হলো? একজন যুবক আল্লাহর জন্য কাজ করছে মাশাআল্লাহ, আবার এদিকে হারাম সম্পর্কে লিপ্ত, পরিপূর্ণ মুসলিম হলো কি? পরিপূর্ণ মুসলিমের সংজ্ঞা বোঝানোর জন্য কোনো ব্যাখ্যার প্রয়োজন নাই। পরিপূর্ণ মুসলিম মানে উদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা ইসলামের হুকুম আহকামকে পরিপূর্ণরূপে গ্রহণ করো, ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করো, বাস। এখন একসাথে কি সব আমল করা যায়? যায় না, কিন্তু চেষ্টা তো করা যায় নাকি? আমরা শুরু করি, আমরা চেষ্টা করি, ব্যক্তি পর্যায় থেকে শুরু করি, পরিবারটা ঠিক করার চেষ্টা করি, হালাল খাওয়ার চেষ্টা করি, ইবাদত বাড়িয়ে দেই, দিনের জ্ঞান অর্জন করি, ওলামায়ে কেরামের সোহবতে থাকি, আল্লাহর জিকির বাড়িয়ে দেই, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক অনেক বড় জায়গায়ও নিয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদের সবাইকে এই আয়াতটা বোঝার তৌফিক দান করুন, বলি আমি। আমাদের সবাইকে আল্লাহ পাক পরিপূর্ণ মুমিন হওয়ার তৌফিক দান করুন, ইমানের 6 পিলারের উপর বিশ্বাস করার তৌফিক দান করুন, এটাকে মুখে স্বীকার করার তৌফিক দান করুন, কাজেও বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদেরকে পরিপূর্ণ মুত্তাকি বানিয়ে দেন, আল্লাহকে ভয় করার মতো করার তৌফিক দান করেন এবং পরিপূর্ণ মুসলিম হওয়ার তৌফিক আল্লাহ পাক দান করেন। তাহলে দুইটা এক্সাম্পল দিয়ে আমি শেষ করব। পরিপূর্ণ মুসলিমের এক্সাম্পল আল্লাহ পাক দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালামের মতো। কোথায়? ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীকে এবং সন্তানকে আল্লাহ পাক বলছেন রেখে আসো ওই মক্কার জনমানব শূন্য জায়গায়। ওই মক্কায় কোনো মানুষ ছিল? কোনো খাবার, কোনো পানি? ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছিলেন আল্লাহ আমি কেন তাকে এখানে রেখে আসবো? কি যুক্তি এর পিছনে, কি লজিক, কি সায়েন্স বলেছিলেন? নাকি আল্লাহ পাক বলেছেন বাস আমল করেছেন?
আল্লাহ পাক বলছে আমল করছে।
সামি'না ওয়া আতা'না, শুনলাম মানলাম, শুনলাম মানলাম, শুনলাম মানলাম, এর নাম ইসলাম। কোনো প্রশ্ন করা যাবে না। প্রত্যেকটা প্রশ্নের উত্তর আছে ঠিকই, প্রতিটা প্রশ্নের উত্তর ঠিকই আছে, কিন্তু সব উত্তর বোঝার জ্ঞান আল্লাহ পাক আমাকে দেন নাই। নামাজ যে আল্লাহ পাক পড়তে বলেছেন, নামাজ পড়লে আমরা পরকালে জান্নাতে যাব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ নামাজ পড়ার মধ্য দিয়ে আমাদের সমাজের ঐক্য হবে ইত্যাদি অনেক ব্যাপার আছে। আপনার ফিজিক্যালও অনেক উপকার আছে, নামাজ পড়লে শারীরিক অনেক উপকারও আছে, কিন্তু সবকিছু তো আর ব্যাখ্যা করার প্রয়োজন নাই। আল্লাহ বলেছেন করো, নিশ্চয়ই এর মধ্যে কল্যাণ আছে, ব্যাস। আল্লাহ বলেছেন যাকাত দাও, যাকাত দিতে আল্লাহ বলেছেন দিতে হবে। এটা কেন দিব, আল্লাহ কি অন্যকে খাওয়াতে পারেন না, আমাকে খাওয়াতে হবে কিনা, এত যুক্তি তর্কের দরকার নাই। আল্লাহ পাক যাকাত দিতে বলেছেন, নিঃসন্দেহে এর পিছনে অর্থনৈতিক সমৃদ্ধি আছে।
আল্লাহ বলেছেন রমজান মাসে রোজা রাখো, এটা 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 রাখলে আধ্যাত্মিক অর্জন হবে, তাকওয়া অর্জন হবে। আমরা রমজান মাসে তারাবি পড়ি, ইবাদতের মৌসুম, কোরআন খতম দেই, আমরা জিকির করি, অন্যকে ইফতার করাই, যাকাত দেই, সদকাতুল ফিতর দেই, কত ইবাদত করি রমজান মাসে। আল্লাহ পাক করতে বলেছেন, এর পিছনে আরো অনেক কল্যাণ আছে, হয়তো আমরা জানি না। আমার শরীরে হয়তো এমন অনেক সমস্যা হতো যেটা রমজান মাসে রোজা রাখার ফলে শরীর ঠিক হয়ে গেছে, হবে না? এই অজু করি, আমরা অজু করি পবিত্রতা অর্জন করার জন্য, নামাজের জন্য, কিন্তু এই অজু করার বদৌলতে অনেক ভাইরাস ব্যাকটেরিয়া থেকে আল্লাহ আমাদেরকে বাঁচান, বাঁচান না? সব কিছুর পিছনে কোনো না কোনো কারণ আছে, সব কারণ হয়তো আমার জানা নাই। এই জন্য আল্লাহ পাক বলেছেন সামি'না আতা'না, এর নাম মুসলিম। শুনলাম মানলাম, এর নাম মুসলিম। সব এত প্রশ্ন করা যাবে না, ওইটা কেন, এইটা কেন, পর্দা কেন, এই যুগে পর্দা কেন, ইসলামের চোরের হাত কাটার বিধান কেন, কেন হাত কাটার বিধান? এই এলাকায় যদি একটা চোরকে সবার সামনে হাত কেটে দেয় কেউ, এলাকায় চুরি বাড়বে না কমবে? কি মনে হয় আপনাদের? আর যদি তাকে বিভিন্ন ফাঁক ফোকরে বের করে দেন, ছেড়ে দেন, চুরি আরো বাড়বে না কমবে? আরো বাড়বে, আরো বাড়বে। ও দেখবে যে ধর্ষণ করলে কোনো শাস্তি নাই, আরো করবো, মদ খাইলে কোনো শাস্তি নাই, আরো খাবো, চুরি করলে কোনো শাস্তি হয় না, আরো করবো, বাস এই তো বাড়তেই আছে দিন দিন এগুলা। আর যদি সবার সামনে ধরে একটা ধর্ষককে ফাঁসি দিয়ে দেন, আর ভয়ে কেউ ধর্ষণ করার চেষ্টা করবে না। এখানে আল্লাহ পাকের বিধান প্রতিটাই কল্যাণকর। এখন মানুষকে এগুলো বোঝাতে হয়। আফসোস, কিছু মানুষ বলে ভাই সব জায়গায় ধর্ম টেনে আনবেন না। সব জায়গায় ধর্ম টেনে আনবো না মানে কি? সব জায়গায় আপনার মন গড়া বিধান টেনে আনবেন না, সব জায়গায় ধর্ম ঠিকই চলবে। আমাদের এটা কি শুধু ধর্ম না জীবন ব্যবস্থা? জীবন ব্যবস্থা কি পুরো জীবন কেন্দ্রিক হয় না? এখানে ব্যক্তি জীবনের হেদায়েত নাই, এখানে পারিবারিক হেদায়েত নাই, অর্থনৈতিক হেদায়েত নাই, সামাজিক হেদায়েত নাই, তাহলে সব জায়গায় ইসলাম চলবে না কেন? কেন চলবে না? এটাই হলো আমাদের এখনকার বিশ্বের চ্যালেঞ্জ। এই জায়গায় সবাইকে আবার পরিপূর্ণ মুসলিম হওয়ার তৌফিক আল্লাহ পাক দান করুন বলি আমি। আরেকটা এক্সাম্পল দিব। হ্যাঁ, সন্তানকে কুরবানি করতে বলেছেন আল্লাহ পাক, মনে আছে? ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলেন কেন এই ছোট্ট বাচ্চাটাকে হত্যা করব, জবাই করব? আল্লাহ পাকের হুকুম এসেছে, চোখ বন্ধ করে পালন করতে গিয়েছে। আল্লাহ পাক তো চান নাই যে সন্তানকে হত্যা করা হোক। আল্লাহ পাক পরীক্ষা নিয়েছেন, আল্লাহ পরীক্ষা নিয়েছেন। ওই স্মৃতি কিয়ামত পর্যন্ত মানুষ ঈদুল আজহায় পালন করে না? শুধুমাত্র ওই স্মৃতির ফলে দেখবেন কোটি কোটি মিলিয়ন মিলিয়ন মানুষের পেটের মধ্যে খাবার যায়। ওই যে কুরবানি দেয়, খেয়াল করে দেখবেন, তাই না? কোটি কোটি মানুষ সেই গোশত খায় না? একটা ঘটনাকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত মিলিয়ন বিলিয়ন মানুষকে খাওয়ানোর ব্যবস্থা করেছেন।
এটাই একমাত্র ব্যাখ্যা নয়, আমি জাস্ট একটা ব্যাখ্যা করলাম, আরো অনেক ব্যাখ্যা আছে। এটা একটা পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিটা বিধানই মানবতার কল্যাণে। চোখ বন্ধ করে বিশ্বাস করলে সে মুসলিম। আল্লাহ পাক এটাই বলছেন, ওয়ালা তামুতুন্না, ভুলেও মৃত্যুবরণ করো না, ওয়ালা তামুতুন্না, ভুলেও মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণরূপে ইসলাম কবুল না করে, আত্মসমর্পণ না করে ভুলেও মৃত্যুবরণ করো না। মৃত্যু কবে আসবে জানি? তাহলে কি অপেক্ষায় বসে থাকবো, নাকি এই সুযোগ থাকতেই পরিপূর্ণ মুসলিম হব? কোনটা? খালি একটা কাজ করতে হবে, আল্লাহ রাসূল যা দিয়েছেন তা গ্রহণ করব, যা ছাড়তে বলেছেন ছেড়ে দেবো ইনশাআল্লাহ। কোরআনে যা আছে আমল করার চেষ্টা করব, যা নাই ছেড়ে দেবো ইনশাআল্লাহ। যদি দেখা যায় বাধ্য হয়ে আমি পাপে লিপ্ত হয়ে যাচ্ছি, হতাশ হবেন না, তওবা করে আবার ফিরে আসবেন। পথ চলতে গিয়ে হোঁচট খেয়েছেন, ভালো পথে চলছেন কিন্তু হোঁচট খেয়েছেন, হতাশ হবেন না, ওযু করবেন, নামাজ পড়ে আবার তওবা করবেন ইনশাআল্লাহ। যতবার পাপ হবে ততবার তওবা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের চেষ্টা দেখবেন ইনশাআল্লাহ। আমল দিয়ে কেউ জান্নাতে যাবে না, আমল দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না। আল্লাহ পাক যাকে রহম করবেন, দয়া করবেন, শুধু সে ব্যক্তি জান্নাতে যাবে ইনশাআল্লাহ। আর ইনশাআল্লাহ যদি আমরা চেষ্টা করি, মন থেকে 100% চেষ্টা করি, ইনশাআল্লাহ আল্লাহ পাক ওই চেষ্টার ওসিলায় হলেও আমাদেরকে মাফ করে দেবেন ইনশাআল্লাহ। আমরা আশাবাদী আল্লাহ পাক আমাদের সবাইকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ তাআলা। আমরা শিরিক করব না, বেদাতি আমলে যাব না, হারাম খাবো না, আল্লাহর হুকুম আহকামের বিরুদ্ধাচরণ করব না এবং নবীর সুন্নত মেনে চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক এই ওসিলায় আমাদের সবার গুনাহগুলোকে মাফ করে দেন।